Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. অনেক দিন পরে আবারও একটি ভ্লগে চলে আসলাম। এবার ভ্লগ দিতে দেরি হয়েছে কারণ আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম। তো সেদিন আসলে অনেক কাজ নিয়ে বের হয়েছি। প্রথমেই চলে আসলাম হচ্ছে ড্রাগ স্টোর উইলশিয়াতে। আমার অনেক বেশি টিস্যু পেপার লাগে বাসায়, যেহেতু আমার আর আমার ছেলের অ্যালার্জির প্রবলেম, তো বারো মাসই আমাদের ঠান্ডা লেগে থাকে। সেজন্য দেখা যায় যে ফেসিয়াল টিস্যুটা অনেক বেশি ইউজ হয়, আর হচ্ছে যে আমার কিচেন টিস্যুটা। তো যখনই আসি এখানে মেইন আমার বাজারটাই হচ্ছে যে যত ধরনের টিস্যুজ আছে সেগুলো কেনা, আর টুকিটাকি আরও কিছু তো থাকি। তো তারপর হচ্ছে যে আমার যে গাড়িতে থাকে সবসময় হ্যান্ড স্যানিটাইজার, ওটা শেষ হয়ে গিয়েছিল, তো ড্রাগ স্টোর থেকে ওটাও কিনে নিয়ে এখন একটু রিফিল করে নিচ্ছি। আর এরপরেই আসলে আমরা যাব হচ্ছে যে বিবাহমে। বিবাহমে আমার কিছু টুকিটাকি শপিং আছে। আর এই যে চাটা, এটা হচ্ছে গ্রিন টি, বাট এটা হচ্ছে স্ট্রং ভার্সন যেটা। তো এটা ফার্স্টের দিকে খেতে একটু খারাপ লাগে, বাট একবার যদি ইউজ টু হয়ে যাও তাহলে এটা খেতে খুবই মজা লাগবে। আর এটা শরীরের জন্য অনেক ভালো, সেজন্যই আর কি ইদানিং এটা খুব খাওয়া হয় আমার। তো এরপর হচ্ছে বিবাহমের এই কর্নারটাতে এসেছি, এখানে আমার কিছু জিনিস কেনাকাটার ছিল। আর তারপর চলে গিয়েছি গার্ডেন যে কর্নারটা সেখানে, ওখান থেকে মেইনলি গার্ডেনের জন্য মাটি কেনার ছিল। আর এই তো মাটি কেনা হয়ে গেল। আর এখানে একটা জিনিস অনেক ভালো লাগে, সেটা হচ্ছে আমরা যখনই মাটি কিনি তখনই এই যে জুলিয়ানের হাতে দেখতে পাচ্ছ এরকম দুটো পলিথিন শিটের মতো দেয়, যেটা গাড়ির পেছনে বিছিয়ে তারপর মাটিটা রাখার জন্য, যেন গাড়ির ভেতরে অপরিষ্কার না হয়। তো এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে। তো ওরা আসলে এত কিছু চিন্তা করে, এই জিনিসটাই আসলে অনেক আনন্দের ব্যাপার। কারণ কাস্টমারদের জন্য, কাস্টমারদের খুশি করার জন্য ওরা আসলে অনেক কিছু করে, যে জিনিসটা আমি আসলে অন্য কোথাও দেখিনি কখনো। শুধু যে কাস্টমারদের খুশি করার জন্য করে তা না, মানে কাস্টমারের সুবিধার্থে ওরা এমন অনেক কিছুই করে যেটা আসলেই ভালো লাগার মতো বিষয়। তো যাই হোক, এরপরে আসলে আমরা চলে যাব এখন হচ্ছে বঙ্গবাজারে। বঙ্গবাজারে গেলে তো সবসময় অনেক অনেক বাজার হয়, সেটা তোমরা আমার অনেক ভ্লগেই দেখেছো।
সো এখন ফাইনালি আমরা যাচ্ছি বঙ্গবাজারে। বঙ্গবাজার কিন্তু সকাল দশটা থেকেই ওপেন হয়।
আমরা চাইলেই দশটার আগেই পৌঁছে যেতে পারতাম। আমরা আসলে যাচ্ছিলাম আজকে বঙ্গবাজার থেকে বিরিয়ানি কিনতে। ওখানকার বিরিয়ানিটা মজা, সেজন্য যখন যাই আমরা চাই যেন ওই দিন বিরিয়ানি কিনতে পারি। কিন্তু ওখানে দশটার সময় যতবার গিয়েছি ততবার দেখেছি যে বিরিয়ানি নাই, কারণ ওরা হচ্ছে সকালবেলা রান্না করে, তো এত তাড়াতাড়ি হয়তো রান্না করাটা শেষ হয় না। সেজন্য ভাবছি যে আমরা একটু টাইম নিয়ে এগারোটার দিকে যাই, কারণ এর আগে এগারোটার সময় যেয়ে আমরা বিরিয়ানিটা পেয়েছিলাম। তো এখন হচ্ছে দশটা পাঁচের মতো বাজে, তো এখন রওনা দিলে আমরা এগারোটার আগেই পৌঁছতে পারবো। তো বাজার করতে করতে আমাদের এগারোটার বেশি বাজবে।
তো বঙ্গবাজারে যাওয়ার মাঝপথে আমরা আবার একটু গ্যাস স্টেশনে গিয়েছিলাম, আর এর পরপরই আমরা সরাসরি চলে গিয়েছিলাম বঙ্গবাজারে। এখানে আসলে মনটা অনেক ভালো লাগে, কারণ দেশীয় অনেক কিছু দেখা যায় সেই জন্য। আর হাতে এখন দেখতে পাচ্ছ যে তেঁতুল, এটা দেখে আমি অসম্ভব খুশি হয়েছিলাম, বাট সেই পরিমাণই কষ্ট পেয়েছি বাসায় যেয়ে, কারণ আমি ভেবেছিলাম এটা পাকা তেঁতুল, কিন্তু বাসায় যেয়ে দেখি না, এটা তো কাঁচা তেঁতুল। সেই জন্য মনটা খুবই খারাপ হয়েছে, কারণ কাঁচা তেঁতুল আমার একটুও পছন্দ না। আর ধনিয়া পাতা দেখলে তো মাথা খারাপ হয়ে যায়, কারণ যেখানে সেখানে এটা পাওয়া যায় না আর অনেক এক্সপেন্সিভ। তারপর দেখতে পেলাম কাঁচা কাঁচা টমেটো, এটা হচ্ছে জাপানিজ সুপার শপে একদমই পাওয়া যায় না, সেজন্য এটাও নিয়ে নিলাম এক প্যাকেট। আর তারপর হচ্ছে যে এখানে ধুন্দল আছে, আর তারপর পাশেই দেখতে পাচ্ছ কদবেল। কদবেল আমার এতটা পছন্দ না, বাট জুলিয়ানের জন্য একটা কদবেলও নিয়ে নিলাম। তারপর অনেক বাজার করেছি আমি, যেমন মাটন কিনেছি, তারপর হচ্ছে হার্ড চিকেন কিনেছি, ফিশ কিনেছি, তো অনেক অনেক আইটেমই কেনা হয়েছে। আর ফাইনালি এখন দেখতে পাচ্ছ হচ্ছে সেই চিকেন বিরিয়ানি। তো আগে ওরা মাটন বিরিয়ানিও রাখতো, রিসেন্টলি শুধুমাত্র চিকেন বিরিয়ানিটাই দেখি। তো চিকেন বিরিয়ানিটা হয়তো বা আমরা ডিনার অথবা লাঞ্চ কোনো একটা কিছু করব, বাট আপাতত হচ্ছে ভীষণ ক্ষুধা লেগেছে। সকালবেলা ব্রেকফাস্ট তো তেমন একটা করাই হয়নি, তো কি খাবো সেটাই ভাবছি। আর আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে জাপানে সব কিছুরই অনেক দাম বেড়েছে, তার মধ্যে সব থেকে বেশি দাম বেড়েছে হচ্ছে চালের। তো জাপানিজ চাল বলো, অন্যান্য থাই রাইস, তারপর বাসমতি রাইস, মানে কোনো কিছুই ধরা ছোঁয়ার বাইরে, এত দাম বেড়েছে। আর সব থেকে বেশি দাম হচ্ছে জাপানিজ রাইসের। বাট কি করার, রাইস তো কিনতেই হবে, তো এখান থেকে রাইসও কিনে নিয়েছি। আর এই তো এত জিনিস, সবসময় আসলে এমন জিনিস হয়, গাড়িতে জায়গাই হয় না। কারণ আমরা আবার আজকে আরও অনেক জায়গায় গিয়েছিলাম, অনেক জায়গা থেকে শপিং করেছি, তো সব কিছুই গাড়ির মধ্যে এখন ওঠানো হচ্ছে।
তো আমাদের বাসায় পৌঁছতে এখনও এক ঘন্টা লাগবে, তারপর খাবার গরম করে খেতে খেতে আরও সময়ের ব্যাপার। তো সেই মুহূর্তে অনেক ক্ষুধা লাগার কারণে আমরা এই সামোসাটা খেয়ে নিচ্ছি। আর এই যে আমার নাকটা কিন্তু লাল লাল দেখাচ্ছে, এটা কিন্তু কোনো মেকআপের জন্য না, আমার আসলে অনেক বেশি ঠান্ডা লেগেছিল, সেই জন্যই আসলে নাক টানতে টানতে এই অবস্থা হয়ে গেছে। আমি আগেই বলে নিচ্ছি, আমি ছয় বছর যাবৎ এই অ্যালার্জির সমস্যায় ভুগছি, আর অ্যালার্জির ওষুধও খাচ্ছি আমি ছয় বছর ধরে। তো প্রথম দু তিন বছর ওষুধে কাজ দিলেও লাস্ট তিন বছর ধরে আমি আসলে ওষুধে কোনো কাজই পাচ্ছি না। তো আপাতত আমার ট্রিটমেন্ট চলছে একটা স্পেশালিস্টের কাছে, মানে যে হসপিটালে ট্রিটমেন্ট হয়েছিল ওখান থেকে আমাকে ট্রান্সফার করা হয়েছে আরও ভালো চিকিৎসার জন্য। তো সবাই দোয়া করো যেন এখন অন্তত আমার চিকিৎসাটা সাকসেসফুল হয়, আমি যেন ভালো হয়ে যেতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতেই আমরা ডিসিশন নিয়ে নিলাম যে বাসায় যেয়ে আবার খাবার গরম করে খাবো, ঝামেলার ব্যাপার। তো সেই জন্য একটা রেস্টুরেন্টে চলে গেলাম লাঞ্চ করার জন্য। আর ভাবলাম যে আমরা বিরিয়ানিটা হয়তো ডিনারে খেয়ে নিতে পারবো। তো এখানে মেনলি এসেছি এই খাবারটা খেতে। আর এটা হচ্ছে ল্যাম্ব আর ভেজিটেবল দিয়ে একটা গ্রিল ছিল। এটা আমি লাস্ট টাইম যখন খেয়েছিলাম আমার খুবই মজা লেগেছিলো, এর জন্যই আসলে এখানে এসেছি। আর এটার মধ্যে অনেক চর্বি আছে, বাট আমি ফেলে ফেলে খেয়েছি। আর এই তো সাথে নিয়েছিলাম Wakame salad. এই সালাদটা অনেক হেলদি, মেনলি হচ্ছে এই ওয়াকামেটা, এটা হচ্ছে সিউইড। আর জুলিয়ানের জন্য ড্রিঙ্ক বার অর্ডার করেছিলাম। আর আমি যেহেতু সফট ড্রিঙ্ক খুব একটা খাই না, সেহেতু আমার জন্য আর ড্রিঙ্ক বার নেইনি। এই ডিশটা কিন্তু খুবই মজা, এটা হচ্ছে সি ফুড। আর এটার সাথে এই ব্রেডটা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। সবসময় আসলে এটার সাথে এই ব্রেডটা অর্ডার করি। তো এখন হচ্ছে আমরা এখানে লাঞ্চ করে তারপর বাসায় চলে যাব, কারণ বাসায় এখন যেতেই হবে। কিছুক্ষণের মধ্যে অর্ক চলে আসবে স্কুল থেকে। তো শেষ করার আগে একটা কথা বলে নিই, আজকে হয়তো শেষের দিকে গাড়িতে খেয়াল করবে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি কিন্তু কোনো দিন গাড়িতে ঘুমাই না, বাট সেদিন আসলে খুবই খারাপ লাগছিল। ইদানিং শরীরটা ভালো থাকে না, যে জন্য খুবই উইক লাগে, সেজন্যই মনে হয় ঘুমিয়ে পড়েছিলাম কখন জানি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব এখন। তো সবাই অনেক ভালো থাকবে, নিরাপদে থাকবে, আমার জন্য দোয়া করবে। নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। আপাতত বাই বাই।